যে ক্রোম ব্রাউজার আছে, এই ক্রোম ব্রাউজার ওপেন করব। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমাদের এই যে এখানে যে একটা সার্চ অপশন আছে, ব্রাউজার এখানে যে সার্চ অপশন আছে, এই সার্চ অপশন আমরা ক্লিক করব, ঠিক আছে। এই সার্চ অপশনে ক্লিক করার পরে আমরা ই বোর্ড রেজাল্ট লিখব, ঠিক আছে। এই যে ই বোর্ড রেজাল্ট, এখানে ই বোর্ড রেজাল্ট লেখার পরে এই যে শুরুতে দেখেন একটা লিঙ্ক চলে এসেছে, ঠিক আছে। এই যে এই লিঙ্কে আমরা ক্লিক করব, ঠিক আছে। এই লিঙ্কে ক্লিক করার পরে দেখেন আমাদের সামনে এমন একটা ফর্ম চলে আসবে, ঠিক আছে। এই যে এই ফর্ম আমাদের সামনে চলে আসবে। তো এই ফর্মটা আমরা পূর্ণ করব। যেহেতু আমি এসএসসি পরীক্ষার রেজাল্ট দেবো, এ কারণে আমি এসএসসি পরীক্ষার সিলেক্ট করবো। এরপরে আপনি কত সালে পরীক্ষা দিয়েছেন, আপনি যদি 25 সালে, আপনি এ কারণে 25 সালেটাই সিলেক্ট করবেন। আমি যেহেতু 23 সালে পরীক্ষা দিয়েছি, এখানে 23 সালে সিলেক্ট করব। এরপরে আপনি কোনা, আপনি যশোর বোর্ড দিন ওখানে বসাই দেবেন, ঠিক আছে, 8584, ঠিক আছে। এই যে এই এখানে দেওয়ার পরে এই যে এখানে যে একটা সাবমিট অপশন আছে, এই ফলাফল দেখুন, এই অপশনটা আমরা ক্লিক করব। তো দেখুন এই যে আমাদের রেজাল্ট কিন্তু চলে এসেছে, ঠিক আছে। তো বন্ধুরা আমরা এইভাবে আমাদের রেজাল্টটা সুন্দর করে দেখব। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের নতুন নতুন।